সাজেকে অবস্থিত দারুস সালাম জামে মসজিদটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1700 ফিট উঁচুতে পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি দৃষ্টিনন্দন মসজিদ। এটি বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত একটি মসজিদ এবং 2020 সালে বাংলাদেশ সেনাবাহিনী ও রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের যৌথ উদ্যোগে এটি নির্মিত হয়। মেঘের স্তর ভেদ করে উঠবে সূর্যের আলো, আর আমরা ছুটে যাব সেই মেঘের সাগর দেখতে, যা সাজেকের সবচেয়ে বড় আকর্ষণ। তারপর একে একে আপনাদের দেখাবো কংলাক পাহাড়ের দমবন্ধ করা দৃশ্য, লুসাই গ্রামের শান্ত মানুষ আর নীরব জীবন, হেলিপ্যাডের ওপেন স্কাই ভিউ আর সাজেকের সেই অপরূপ সুন্দর মসজিদ, যেখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা মানে হৃদয়ের ভেতর আলো ঝলসে ওঠা। সাথে থাকবে স্থানীয় স্ট্রিট ফুডের মজাদার মুহূর্ত, যা আমাদের দিনের ক্লান্তি মুহূর্তে ভুলিয়ে দেবে। তাই এই ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না, কারণ সেখানে থাকছে সাজেক ভ্রমণের সবচেয়ে রোমাঞ্চকর, সবচেয়ে সুন্দর আর সবচেয়ে স্মরণীয় অংশগুলো।